আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু গুচ্ছের সি ইউনিটের ফলাফল ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। তো আজকে আমাদের বি ইউনিটের ফলাফল প্রকাশ করা হবে এবং আমরা বি ইউনিটের ফলাফল ওয়েবসাইটে লগ ইন করে আজকে সন্ধ্যাবেলায়, বিকালের পরে বা সন্ধ্যার দিকে কিন্তু আমরা রেজাল্টটা সরাসরি দেখতে পাবো। তো আমাদের বি ইউনিট মানে মানবিক ইউনিটের ফলাফল আমরা দেখবো আজকে, যে কিভাবে আমরা ফলাফল দেখব। তার আগে আমরা যদি একটু খেয়াল করি, সেটা হলো আমাদের এবছর আবেদন করেছে কিন্তু বাহাত্তর হাজার প্লাস এবং আমাদের আসন কিন্তু সাতাশশো একষট্টি। তার মানে কি আসন প্রতি লড়াই করছে কিন্তু ছাব্বিশ, অর্থাৎ সবচেয়ে বেশি প্রতিযোগিতা হয়েছে আমাদের এবার মানবিকের বি ইউনিটে। তা আমরা জানি মানবিকে যারা ভর্তি হয় তারা খুব কমই সুযোগ থাকে আরেক জায়গায় সাবজেক্ট চেঞ্জ করার। তো সেক্ষেত্রে যেহেতু সাতাশশো একষট্টি সিট, তার মানে আমরা চার হাজার ধরে নিব প্রথম পর্যন্ত, তারপরে পরে দেখা যাবে। আর আমাদের কাটমার্ক যেটা হবে, আমরা গত বছর খেয়াল করছি আমাদের কিন্তু পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ পেয়েও কিন্তু গত বছর চান্স পেয়েছে। তো এই বছর যেহেতু আরো কয়েকটা ইউনিভার্সিটি আলাদা হয়ে গেছে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এবার কিন্তু প্রশ্ন আরেকটু কঠিন হয়েছে এবং আমাদের কিন্তু আবেদন তো কমবে যেহেতু ইউনিভার্সিটির সংখ্যা কম আর লড়াই যেহেতু বেশি হয়েছে। তো আমরা এই বছর মোটামুটি পঞ্চান্ন প্লাস যারা পাবো শুরুতে, আশা করি শুরুতে তাদের নাম আসবে এবং তারা ভালো ইউনিভার্সিটি পাবো। এর পরবর্তীতে আমরা নতুন ইউনিভার্সিটিগুলো ভর্তির জন্য আমরা পঞ্চাশ মার্ক নম্বর ধরবো, যে ফিফটি প্লাস কাটমার্ক হিসাবে ধরবো। নতুন ইউনিভার্সিটিগুলোতে ভর্তি মানে ভর্তি এবং চান্স সায়েন্সের জন্য যে সাবজেক্ট আসবে সেটা নতুন ইউনিভার্সিটি হলে আমরা একটু কমাই ধরছি, সেক্ষেত্রে কাটমার্ক আমরা ফিফটি হিসাব করব। তা আমরা দেখবো এখন যে কিভাবে আমাদের ফলাফলটা দেখতে হয়। একদমই সহজ। আমরা প্রথমে গুগল বা গুগল ক্রোমে গিয়ে ক্রোমে গিয়ে লিখব এইচ টিটিপিএস ক্লোন দিব, দুইটা স্ল্যাশ দিব, G S T admission dot A C dot B D, এটা লিখে যখন আমরা সার্চ দিব তখন কিন্তু কিন্তু আমরা সরাসরি গুচ্ছের ওয়েবসাইটে যাব। আর গুচ্ছের ওয়েবসাইটে যাওয়ার পর আমরা উপর থেকে যদি একটু স্ক্রলটা যদি একটু নিচের দিকে আনি তাহলে আমরা দেখব student log in, student log in, আমরা সরাসরি এটার উপর ক্লিক করব। যখন আমরা স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করব, এরপর আমাদের দুইটা অপশন চাইবে, একটা হলো স্টুডেন্ট আইডি আর একটা হলো পাসওয়ার্ড। দুইটা জিনিস, একটা হলো আইডি আর একটা হলো পাসওয়ার্ড। এই আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নিচে লেখা দেখব লগ ইন, এই লগ ইনের উপর আমরা ক্লিক করব। যখন আমরা লগ ইনের উপর ক্লিক করব তারপর কিন্তু আমরা উপরে লিখতে লেখা দেখব যে আমাদের অ্যাডমিশন রেজাল্ট, এই অ্যাডমিশন রেজাল্টটা আমরা দেখব। আর যখন অ্যাডমিশন রেজাল্টটা এখন দেখা যাবে না, সেটা ফলাফল প্রকাশের পর অর্থাৎ আজ সন্ধ্যার পরে অ্যাডমিশন রেজাল্টের উপর আমরা যখন ক্লিক করব তখন আমরা আমাদের প্রতিটা সাবজেক্টের নম্বর কত, আমার অবস্থান কত, আমার টোটাল নম্বর কত, মেরিট পজিশন কত, সে জিনিসটা আমরা দেখতে পাবো। এটাই আমাদের বি ইউনিটের ফলাফল দেখার নিয়ম। তো আশা করি কাটমার্ক এর কম বেশি হতে পারে, আমি একটু আইডিয়া দিলাম। আর ভর্তির ক্ষেত্র এখন পর্যন্ত ধরে নিলাম চার হাজার। তবে যদি দেখি যে আমরা আরও অন্যান্য ইউনিভার্সিটিতেও সেম সময়ে চলমান বা আগে ভর্তি হয়ে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি আমাদের ওয়েটিং লিস্টটা আরও বেশি থেকে যাবে এবং মোটামুটি আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সুযোগ চান্স পাওয়ার, সাবজেক্ট পাওয়ার সুযোগ থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।